নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
বন্ধুরা, এটা হচ্ছে শোলা কচু। এই শোলা কচুটা বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব 4 রকমের রেসিপি। প্রথমে এখানে কেটে নিলাম, আর এটাকে গোল গোল করে কেটে তারপরে হাফ সার্কেল করে নিচ্ছি, মানে চাঁদের মতো হবে। খোসাটা আগে ছাড়িয়ে নেব, নিয়ে মধ্যিখান দিয়ে এটাকে কাটলে এটা অর্ধচন্দ্রকৃত হলো। এটাকে 1/3 অংশ কাটছি, ফুল কাটবো না, পুরোপুরি কাটবো না, ওপর দিক থেকে 3 ভাগ কেটে নেব, আর ঠিক উল্টো দিক থেকে একটু তেচড়া করে কোনাকুনিভাবে আবার কাটছি। এবার এটা পুরো জালির মতো বেড়ে যাচ্ছে। এটা হলো জালির মতো করে এটাকে কেটে নিয়েছি। এবার নুন জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর এটা ভিজে ভিজে অন্য সবজিগুলো কেটে নেব। সবজিগুলো কেটে নেব। আর এই সবজি কাটতে কাটতে এই সময় আপনাদের সঙ্গে শেয়ার করি, এখানে আমাদের দুর্গা মন্দির, সেখানে কিছু গাছ লাগানো হয়েছিল, গোলাপ গাছ, কত রকমের গোলাপ, হাজারি গোলাপ আছে গোলাপি রঙের, এটা হচ্ছে সাদা গোলাপ আর হলুদ গোলাপ, লাল গোলাপ, গোলাপি গোলাপ, এটা হচ্ছে সূর্যমুখীর কুড়ি এসছে, আবার ওইটা লাল গোলাপ, এই যে হলুদ গোলাপ, এই ফুলটা মেরুন কালারের, আরও একটা ফুল আছে মেরুন কালারের, কুড়ি এসছে সদ্য সদ্য, এখনো সব ফুল ভালো করে ফুটেনি। এটা মেরুন কালারের, দেখুন এটা দুধে আলতা কালার। সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি আলু, ঝিঙে, শোলা কচু আর কাটোয়ার ডাঁটা, কুমড়ো আর কাঁঠালের বীজ। এই সবজিগুলোর একটা রেসিপি করব। যে রেসিপিটা প্রথমে কড়াতে তেল দিয়ে কালো জিরে দেব আর দেব কাঁচা লঙ্কা। 4-5টা কাঁচা লঙ্কাকে অর্ধেক করে কেটে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম কাঁঠালের বীজ। এইভাবে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। যেই সবজিগুলো একটু বেশি সময় লাগবে সেদ্ধ হতে সেগুলো আগে দিলাম। নাড়তে নাড়তেই অর্ধেক সবজি সেদ্ধ হয়ে যাবে। এরপর শোলা কচু দিলাম, কাটোয়ার ডাঁটা দিয়েছি তার আগে। এইভাবে নাড়বো।
কুমড়ো দিচ্ছি, দিয়ে দেবো সব শেষে ঝিঙে। ভালো করে নাড়িয়ে নিলাম। এর মধ্যে দিতে হবে নুন আর হলুদ। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভাজতে ভাজতে এখানে এই পরিমাণে জল দিলাম, যেটা সবজিগুলো পুরোটা ডুবেছে এরকম মাপে। সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করেছি, দেখুন হয়ে গেল শোলা কচুর একটা পাঁচমিশালি তরকারি। আর এই শোলা কচুগুলো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চিপে নিচ্ছি জলটা। তারপরে দেখুন এইভাবে খুলছে যখন, কত সুন্দরভাবে জালি জালি হয়ে খুলে যাচ্ছে। এখানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করার জন্য আমার লাগবে বেসন। দিয়ে দিয়েছি 2 চামচ বেসন, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর দেব পোস্ত, অল্প একটু মিষ্টিও দিয়েছি। অল্প জল দিয়ে এটাকে গুলতে হবে, একদম গা মাখা করে নিতে হবে। এইবার এই যে শোলা কচুগুলোকে এইভাবে কেটে রেখেছিলাম নুন জলে ভিজিয়ে, সেটা থেকে চিপে তুলে নিয়েছি। নিয়ে এবার এগুলোকে ভেজে নিতে হবে। কড়াতে তেল দিয়েছি, তেল গরম হবে। এইভাবে বেসনের মধ্যে চুবিয়ে টেনে টেনে লম্বা করে নেব আর এইভাবে ভেজে নেব। সিম আছে, এটা ভাজতে হবে, কারণ জোর আছে যদি ভাজি ওপরটা লাল হয়ে ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই সিম আঁচ করে ভাজবো যাতে ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়। এইবার এই যে শোলা কচুর মধ্যের অংশ আর শেষের অংশ দুদিকে রয়েছে। এবার মধ্যের অংশটা ঠিক এইভাবেই লম্বালম্বি করে কেটে নিয়েছি, অর্ধেক চিড়ে চিড়ে নিচ্ছি, জাস্ট একটা দাগ কোনাকুনিভাবে ডিজাইন করা হবে, তাতে নুন মিষ্টিটা ওর ভেতর দিয়ে ভেতরে যাবে আর কি। ওই ফাঁকে নুন মিষ্টি হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এগুলোকে ভেজে নেব। এগুলো ভেজে নেব। ততক্ষণে ভাজা হতে হতে এদিকে শেষের একদম নিচের দিকে গোড়াটা যেটা, সেটাকে খোসাটা ছাড়িয়ে নিলাম। এইবার গ্রেটার দিয়ে এরপরে এটাকে কুড়িয়ে নেব। এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার পর এদিকে ততক্ষণে আমার ওই যে শোলা কচুগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে।
তেলের মধ্যে কালো জিরে আবার কাঁচা লঙ্কা দেব, দিয়ে আর ওই যে শোলা কচুটা গ্রেট করে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। এটাকে ভাজা করতে হবে, খুব ড্রাই করে নেব, শুকনো করে ভাজা করে নেব। মাঝখানে এর পরিমাণে নুন, হলুদ, মিষ্টি সব কিছু একটু দিয়ে নেব। চার রকমের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একই শোলা কচুর চারটে রূপ। তো রেসিপিগুলো ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে প্রত্যেক দিন সবার আগে নোটিফিকেশন পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আজ তবে বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।